আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকের ভিডিওতে কি কি থাকছে তাই শুরুতেই দেখিয়ে দিচ্ছি। গত ব্লগে বলেছিলাম আমার আজকে মেহমান আসবে, মেহমানদারি কি কি করছি রাতের বেলায় সেটাই আজকের মূল পর্ব। তো চলুন শুরু করা যাক, দেখা যাক কি কি আছে আজকের ভিডিওতে। ঘরদুয়ার গুছিয়ে একদম সব কিছু কমপ্লিট করেছি। এর ভিতরে আম্মা বাবা এসেছিলেন, তো এসেই এশারের নামাজটা শেষ করে নিচ্ছে। বাবা এশারের নামাজ পড়তেছে, এর মধ্যেই আমার আপার মেজো মেয়ে লামিয়া এসেছে জামাই এবং নাতনিকে নিয়ে। তো ওদেরকে দেখতেছি এবং রিসিভ করতেছি, তো খুবই ভালো লাগতেছে। ওদেরকে যখন বললাম দুপুরবেলায় যে আসো, তোমার আম্মু আসবে, আব্বু আসবে, দেখা হবে আর ঘুরে যাও এটা আর কি। তো তখনই আমার বড় ছেলে শুনে ওর আবদার হলো, আপু আমাদের জন্য কেক নিয়ে আসি। তো ও কেক নিয়ে এসেছে এবং এই যে ও দুপুরে রান্না করেছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সেটাও আমাদের জন্য নিয়ে এসেছে। তো লামিয়া যেখানেই যাবে কেক সেখানেই থাকবে, এটাই মূল বিষয়। লামিয়া আছে যেখানে, কেক আছে সেখানে। তো যাই হোক, এগুলো রেখে এখন চলে এসেছি আমি ওদেরকে হালকা পাতলা একটু নাস্তা দিব, কারণ রাতের খাবারটা আর্লি খাবে, ওরা আবার চলে যাবে এই জন্য। তো নাস্তাটা একদমই সিম্পল, আসলে আগে থেকেই প্রস্তুত তেমন একটা ছিলাম না আর কি, রেডি করিনি। তো আমি মানে সারাদিনই সেলাইয়ের কাজ এবং হাতের কিছু কাজ ছিল সেগুলো করেছি, আর ডেলিভারি যেগুলি দেওয়া দরকার সেগুলি দিয়েছি। এইসব নিয়ে আমার অনেক পেরেশানি গিয়েছে, সারাদিনই অনেক ব্যস্ততা এবং কাজের ভিতরেই ছিলাম আর কি। এই কারণে আসলে নাস্তায় যে কিছু একটা করব সেই সুযোগটা ছিল না নাস্তা দেওয়ার জন্য কিছু রেডি করে রাখার। তো যাই হোক, এখন ঝটপট বানিয়ে নিচ্ছি একটু ফুয়া পিঠা, আমাদের নোয়াখালীর বাসায় যেটা তেলের পিঠাও বলে ফুয়া পিঠাও বলে, যায় যেটাই হোক। এখন আমি এখানে চাউলের গুঁড়ো এবং ময়দা নিয়েছি, নিয়ে নারিকেল ভাজা ছিল সেটা দিয়েছি এবং একটু বেকিং পাউডার, চিনি, লবণ আর এই তো একটা ডিম ভেঙে দিয়ে ফুয়া পিঠাগুলো বানিয়ে দিচ্ছি। আর সেমাই রান্না করছি পাশের চুলায়। তো এই তো হালকা পাতলা এই নাস্তাটা আজকে দেওয়া হচ্ছে ওদেরকে সবাইকে। তো আমি একটা একটা করে বানিয়ে নিব, একটু বড় বড় করে, দরকার হলে একটাকে দুই পিস করে কেটে দিব যাতে দেখতে সুন্দর লাগে এটা আর কি। আমার মনে হয়েছে আটাটা একটু পাতলা হয়েছে, এই জন্য আমি আর একটু গুঁড়ি দিয়ে দিয়েছি।
তো এতে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, আর ওই দিক দিয়ে সেমাইও বেটে নিচ্ছি। যেগুলি হচ্ছে সেগুলি ফ্রিজে দিয়ে দিচ্ছি জামাই ভাগ্নি ওদেরকে, আম্মা বাবাকেও এখনও কিছু দিনে, ওনারা এসে নামাজ পড়তেছে। মাঝে মধ্যে আমার ভিডিওর নিচে কমেন্ট আসে বা কারো কারো প্রশ্ন হয় যে আমার আত্মীয় স্বজন দেখেন কিন্তু আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজন কি কেউ নেই, ওনাদেরকে দেখেন না কেন, এটা আর কি। এটা স্বাভাবিক ব্যাপার, প্রশ্ন মনে আসতেই পারে। তো আজকে ভাবলাম যে একটু ক্লিয়ার করে দিই। ক্লিয়ারটা হচ্ছে আমার হাজব্যান্ডের ভাই বোন বলতে ওনারা তিন ভাই এক বোন ছিলেন, বোন মারা গিয়েছেন আর এক ভাই মারা গিয়েছেন, আর ওনারা দুই মানে আমার হাজব্যান্ড সহ দুইজন আছেন আর কি। আমার বাসুর দুইজন ছিলেন, একজন মারা গিয়েছেন আর একজন বাড়িতে আছেন। ওনারা আগে থেকেই ফেনীতেই ছিলেন। তো আমার ননাস মারা গেছে একদম দুইটা বাচ্চা ছোট ছোট রেখে, তো ওনারা বাড়িতেই। আর ঢাকায় তেমন কেউ নেই, আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজন শুধু। এখন আমার মেজো বাসুরের মেয়ে দুইজন, একজন বাসিটিতে পড়ে, ঢাকা বাসিটিতে, আর একজন হচ্ছে গত 1-1.5 বছর থেকেই ঢাকায় আর কি। ওরা দুজনে মানে নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে জব করে, ধানমন্ডি থাকে। তো ওরা মাঝে মধ্যে আসে, আম্মিকে দেখে যায়, ব্যস্ত থাকে এই আর কি। আর আমার বাসুররা যখন দরকার হয় আসেন, সেটা তো দেখেনি। গত এই যে করোনায় আমার বড় বাসুর মারা গিয়েছেন, অনেকেই জানেন। তো আমার দুই জা দুজনেই ফেনীতেই থাকেন। আর আমার বড় বাসুরের দুই ছেলে, এক ছেলে আমার হাজব্যান্ডের কোম্পানিতে জব করে, আর একটা ছোট ও ফেনীতেই আছে মায়ের কাছে। তো আসলে ওনাদের আত্মীয় স্বজন বা নিজেরা আর তেমন একটা কেউ নেই। ওনারা যেহেতু বাড়িতে ফেনীতেই থাকেন, বেশি একটা আসা যাওয়া যে হবে বিষয়টা তা না। তো যখনই আসে আমি তো মাঝে মাঝে দেখানো হয়, মাঝে মাঝে আমার ভিডিওতে দেখাই না। তো আমরা ভাই বোন চারজন, আমি এবং আমার আপা, দুই বোন দুই ভাই আর কি। তো আপা থাকেন ফেনীতেই, দুলাভাই ফেনীতেই জব করে সেই হিসেবে। আর আমার দুই ভাই ঢাকাতেই থাকেন, যদিও একজন এখন ঢাকার বাইরে আছেন। তো আর আমার ছোট ভাই আম্মা বাবা ঢাকায় থাকেন আর কি। তো যেহেতু আর আমার বোনের মেয়ে দুজনও এখন তিনজনই আপাতত ঢাকায়। তো ওরা যেহেতু ঢাকায় আছে, আম্মা বাবা আছে, তো কাছে যেহেতু আছে, আশপাশে আছে যেহেতু, সেই হিসেবে মাঝে মাঝে আসা যাওয়া হয়। তো সেই কারণে আপনারা দেখেন। তো এটা আসলে মনে প্রশ্ন আসতেই পারে। আর আমার শ্বশুরবাড়িতে আমি বিয়ের 20-22 বছর জীবনে আর কি সবার সাথে সদাচরণ, সুন্দর আচরণ এবং খেদমত করে আমি আল্লাহর রহমতে সুনাম অর্জন করেছি এবং সবাই আমার প্রতি সন্তুষ্ট এবং আমার প্রতি খুবই ভক্তি শ্রদ্ধা। ছোট হলেও আমি ওইরকম ইয়েটা অর্জন করতে পেরেছি, যার কারণে আমার আচার ব্যবহার, আমার কাজকর্মে ওনারা সন্তুষ্ট বিধে আমাকে ছোট হলেও আমাকে খুব সম্মান এবং খুবই রেসপেক্ট করেন এটা আর কি। তো আমি সেই অর্জনটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো মনে করবেন যে আমি হয়তো গপ করতেছি, আসলে তা না। আমার জায়েরা আমাকে এখনও ছোট বোনের মতোই জানেন, এখনও লোকমা ধরে আমাকে খাওয়ানো ওরকম আদর করেন। তো আমি যদি খারাপ আচরণ করতাম, আমি যদি ওনাদের সাথে ওনাদের যে প্রাপ্য সেটা আমি যদি না করতাম, অবশ্যই আমার সাথে খারাপ আচরণ করতেন, আমার থেকে দূরে থাকার চেষ্টা করতেন। আলহামদুলিল্লাহ ওই রকম কিছুই নেই। আমরা তিন যা এখনও আলহামদুলিল্লাহ অনেক আন্তরিক। তো আর আমার ভাসুররা আমি ছোট হলেও আমাকে ছোট বোনের থেকে অনেক বেশি মনে করেন। আমিও ওনাদেরকে আমার ভাই বোন যেরকম, মা বাবা যেরকম, সেরকমই দেখেছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব আদর করেন, আমিও ওনাদের খেদমত করে আদর নেওয়ার চেষ্টা করেছি। তো এটাই আসলে আজকে যদিও নিজের গুণগান কিছুটা বেশি করে ফেললাম, তো আসলে যেটা বাস্তব সেটাই করে বলেছি, অবাস্তব কিছুই নেই। আল্লাহর রহমতে সব আত্মীয় স্বজন আমার উপরে মোটামুটি আমি মনে করি আর কি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছেন। যাই হোক, আপনাদের ভুলটা একটু সংশোধন হওয়ার জন্যই আমি এই কথাগুলি বলেছি আর কি। কারণ মানুষ মাত্রই প্রশ্ন আসতে পারে, ভুল ভাবনা ভাবতেই পারে, এটাই স্বাভাবিক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যাদের মনে এই ধরনের প্রশ্ন আসে আর কি। তো আম্মা বাবা যেহেতু কাছে আছেন, আপা যেহেতু আসতেছে, ভাগ্নিরা যেহেতু আছে, তো সেই হিসাবে আম্মা বাবাও এসেছে। আর আমার ছোটো ভাইয়ের বউ বাড়িতে গিয়েছেন গত কালকেই নাকি আজকেই। তো ওরা হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ তামান্নার বোনের দেবরের বিয়ে, <laughs> তো ওই জন্য দাওয়াতে গিয়েছে। আম্মা বাবাকেও বলেছে, তো আম্মা বাবা তো আসলে যাওয়াটা একটু পসিবল না, এত দূরে যাওয়া আবার আসা। তো যাই হোক, সেজন্যই আম্মা বাবাও ফ্রি আছে, এসেছে। আর এদিক দিয়ে এই তো বাড়ি চলছে। এই যে ফারিয়া আমার ছোট ভাগ্নি আর কি, আপার মেয়ে ছোটোটা, তো ও একটু আগে এসেছে। এখন সবাই মিলে এই তো হাত লাগিয়ে টেবিলে খাবার রেডি করে দিয়ে দিচ্ছে এই আর কি। যেহেতু আমার মেয়ে নেই, ওরা আসলে মোটামুটি মানে আন্টির সব কিছু গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করে। তো আর তেমন ওরা যে এসে থাকে তাও না, জাস্ট ফারিয়াটাই এখন আমার কাছে বেশি থাকে আর কি। এইখানে কলিজা দিয়েছি, মাছ ভুনা, তারপরে সবজি, রোস্ট, আর এই তো আপা যা টুকটাক এনেছে, আমিও যা ফেরেছি এটা দিয়েছি। এখন সবাই খেতে বসবে, গরম গরম সবাইকে দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে বাবা চলে যাবে বলতেছে বাসায়, কারণ হচ্ছে এখানে আমাদের বাসায় একটু <laughs> থাকারও প্রবলেম হয়ে যাবে। তো সেজন্য বাসা ওনাদেরটাও তো খালি, আর আমাদের পাশেই বাসা আর কি আমার ছোটো ভাইয়ের। তো সেই হিসাবে বাবা বলতেছে চলে যাবে। তো আমার বড় ছেলেকেও বললাম ওকেও তাহলে ওর নানার সাথে চলে যাক, জায়গারও সংকট, আর এদিক দিয়ে হচ্ছে বাবা যেহেতু একা থাকবে এই জন্য আমি বললাম যে তাহলে তুমি যাও।
তো এটাই সিদ্ধান্ত। আর আমার ভাগ্নিরা দুইজন, বড় দুজন চলে যাবে ওদের বাসায়, আর আপা সহ থাকবে। দুলাভাইয়ের সকালেই সিরিয়াল দেওয়া আছে, ওনাকে নিয়ে হসপিটাল যাবে আমার হাজব্যান্ড। আর আমি <laughs> তো সকালে তো আবার রান্নাবান্না কাজকর্ম আছে। তো রাতের খাবারটা এভাবেই দুই জামাই, দুলাভাই, আপা, তারপরে বাবা, আম্মা সব মিলিয়ে আর কি আলহামদুলিল্লাহ ফুল ফ্যামিলি আছি। শুধু ভাইরা নেই আর কি, ভাই, ভাবি, ভাগ্নি বা মানে ভাতিজি এরা নেই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন যে অবস্থায় রেখেছেন, আল্লাহ শুক্রিয়া। তো ডেজার্ট হিসেবে এখন আমার ভাগ্নি যেই কেকটা এনেছে সেটা কেটে দিচ্ছি। তো এখন আমি কাটতে গিয়ে মনে হলো আমার নাতনিকে তো ডাকি নেই কেক কাটার সময়, তো ওকে ডেকে বললাম যে তাহলে তুমি আসো। এই তো পাবলিয়ামণি আমার হাতের নিচে ধরেছে, ধরে কেক কেটে দিয়েছে। কারো জন্মদিন না, জাস্ট আমার বড় ছেলে বলল যে আপু আমার জন্য কেক নিয়ে আসিও, তো এই জন্যই বক্সে বানিয়েছে, ওই বক্সে জাস্ট নিয়ে এসেছে। আর ক্রিম আমরা বেশি একটা পছন্দ করি না, এই জন্য বেশি ক্রিম দেয় নাই আর কি। এই তো খাবার দাবার পরে আবার গল্প গুজব কথাবার্তা, এর ভিতরেই আবার লামিয়া চলে যাচ্ছে, ওর দেরি হয়ে যাচ্ছে, 9:30 10টা বেজে গেছে না 10:30 এরকম আর কি। তো ও চলে যাচ্ছে, বাগনি বড়টাও চলে যাচ্ছে। তো নাতিনি এই তো ডং ডুং করতেছে, স্টাইল করতেছে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আবারও আগামী দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।